ওম হ্রাং হ্রিং সূর্যায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্রফলের ভিডিও। 16 জুন 2024 রবিবার, পয়লা আষাঢ়, শুক্লপক্ষ দশমী। চন্দ্র আজকের দিনে কন্যা রাশিতে অবস্থান করবে মাঝরাত্রি পর্যন্ত, 12টা 35 পর্যন্ত। তারপর তুলা রাশিতে গমন করবে। হস্তা নক্ষত্র দিয়ে 11টা 13 পর্যন্ত চলতে থাকবে, তারপর চিত্রা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। তার দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন আজকের দিনে। এই ভিডিওটাতে মেষ, বৃষ, মিথুন আর কর্কট এই চারটি রাশি ভিডিও, পরবর্তী ভিডিওগুলো অন্য ভিডিও আলাদা এপিসোডে দেওয়া হবে, কারণ ছোট ছোট করে দিতে হচ্ছে, ভিডিও আপলোড করতে একটু অসুবিধা হচ্ছে, সেই জন্য। চলুন সরাসরি আলোচনায় যাই। আর একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন। মেষ রাশি বা লগ্নের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে শুভ সংখ্যা হতে যাচ্ছে 1, এবং আপনারা আজকের দিনেও 9 সংখ্যাটা ব্যবহার করতে পারেন। 12টা পর্যন্ত তো ভালোই আছে দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে আজকের দিনেও মেরুন কালার ব্যবহার করুন, লাল রং ব্যবহার করতে পারেন। 40 ডট নিয়ে এগোচ্ছেন আর জন্মতারা দিয়ে এগোবেন আজকের দিনে। একটু শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন। আর চন্দ্র আজকের দিনে যেহেতু ষষ্ঠ ভাব দিয়ে যাচ্ছে এবং সপ্তম ভাব দিয়ে এগোবে, তো সেক্ষেত্রে আপনাদের বলবো 11টা 11:30 পর্যন্ত সময়টা আপনারা একটু সতর্ক থাকবেন, কারণ শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকবে, সতর্কতা কিছুটা দরকার আছে। আর প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। অসুখী অসুখী ভাব থাকতে পারে, প্রত্যাশা পূরণ হয়তো হবে না, তার জন্য মন খারাপ হতে পারে। যাদের ব্লাড প্রেশারের ব্যাপার আছে বেশি, তাদের ক্ষেত্রে একটু সতর্কতা বেশি দরকার আছে আজকের দিনে। আর 11টা 11:30টার পর থেকে আপনাদের মোটের উপরে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে আপনার প্রত্যাশা পূরণ হবে, বা ভালো হবে, দাম্পত্য ক্ষেত্রটা ভালো হতে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য তুখোড় গতিতে চলবে, ভালো হবে। তবে ভাই বোনের সম্পর্কে একটু সতর্ক থাকতে হবে, দুশ্চিন্তা একটু থাকছে, সতর্কতা দরকার। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো দেখা যাচ্ছে আজকের দিনে। প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে একটু চাপ থাকবে। চাকরির জায়গাটার ক্ষেত্রে যেটা মেন ব্যাপার, সেখানেতে একটু সমস্যা সংকুলতার মধ্যে দিয়ে আপনাকে যেতে হতে পারে। তবে আপনি যদি পজিটিভ থিঙ্কিং করে চলেন, অত্যন্ত ভালোর দিকে যাবে, কেন আপনার এনার্জি শক্তিটা অনেকটা বেশিই থাকছে আজকের দিনে। অশ্বিনী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে, সতর্কতার দরকার আছে। প্রেমের ক্ষেত্রে ব্যাঘাত সৃষ্টি হতে পারে। ভাই বোনের শরীর স্বাস্থ্যের জায়গাটা দেখে চলুন আজকের দিনে। বাড়ির পরিবেশ মোটের উপরে ভালো, দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য এই জায়গাটা ভালো।
আর ভরণী নক্ষত্রের বন্ধু, দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য, আর্থিক জায়গাটা ডেভেলপ হতে যাচ্ছে, মোটের উপরে শুভ ফল পাবেন। আর সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে একটু বেশি ভালোর দিকে যাবে বলে আশা করছি। তবে সেক্ষেত্রে একটু চাপের মধ্যে দিয়ে যেতে হতে পারে, একটু সামান্য চাপ থাকবে, সমস্যা থাকবে, সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন বলে আশা করছি আজকের দিনে। বয়স্ক ব্যক্তিকে নিয়ে একটু ঝুট ঝামেলায় পড়তে পারেন, চাকরির জায়গাটা চাপ থাকছেই। কৃত্তিকা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সংঘর্ষ করতে যাবেন না। প্রেমেতে ভ্রমণ হতে পারে, কিন্তু আপনাদের মধ্যে একটা চাপা উত্তেজনার সৃষ্টি হতে পারে, খেয়াল রেখে চলুন। শত্রু বৃদ্ধি হতে পারে, মায়ের শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখুন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, আপনাদের ক্ষেত্রে আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে বিদেশে কোনো পড়াশোনা করছেন, চাকরি ইন্টারভিউ আছে, ভালো ফল পাবেন আপনারা। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ না, মোটের উপরে ভালো। চাকরির জায়গাটা চাপ থাকছেই। আপনারা যদি পজিটিভ মাইন্ড নিয়ে কাজ শুরু করেন, দ্রুত কাজ শেষ করার চেষ্টা করুন, যে কোনো পেন্ডিং কাজ সেগুলো শেষ করার চেষ্টা করেন, তো আপনাদের ক্ষেত্রে সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকবে। বৃষ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে 5। আজকের দিনে আপনাদের সবুজ রংটাই ব্যবহার করতে বলবো, হালকা হলুদ রংটা ব্যবহার করতে পারেন। 28 ডট নিয়ে এগোচ্ছেন আজকেও। এবং বৃষ রাশি এবং আপনাদের বৃহস্পতি তো থাকছে, বৃহস্পতি ডিস্টার্ব করছে না, আর আপনি এগোচ্ছেন আজকের দিনে মৃত্যু তারা এবং নিধন তারা দিয়ে এগোতে থাকবেন। তো সেক্ষেত্রে আমি বলবো, দেখুন, প্রেম প্রীতি ভালোবাসার জায়গাটা আপনাদের ক্ষেত্রে মোটের উপরে ভালো ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু আর্থিক জায়গাটা ড্যামেজ আছে আজকের দিনে, একটু খেয়াল রাখতে হবে। বা 11টার পরে সময়, 11:30টার পরে সময়টা আপনাদের শত্রু বৃদ্ধি হতে পারে, কিন্তু যদি কোনো আপনার ইন্টারভিউ থাকে তাহলে আপনাদের ক্ষেত্রে কিছুটা ভালো হবে। দাম্পত্য জীবনটা খারাপ না, ব্যবসা বাণিজ্যের জায়গাটাও খারাপ নয়, মোটের উপরে ভালো চলবে বলে আশা করছি। একটু শত্রু বৃদ্ধি হবে, একটু সমস্যা সংকুলতার মধ্যে দিয়ে আপনাকে হার্ডেল রেসের মাধ্যমে ব্যবসা বাণিজ্যটাকে আপনাকে পরিচালনা করতে হবে, কিন্তু মোটের উপরে ভালো বলে মনে করছি আজকের দিনে। সন্তানকে নিয়ে একটু দুশ্চিন্তা আপনাদের থাকতে পারে এবং বয়স্ক ব্যক্তিকে নিয়ে একটু দুশ্চিন্তা আপনার আসার চান্স আছে, এই জায়গাটা দেখে চলুন একটুখানি। চাকরির জায়গাটা খারাপ নয়, মোটের উপরে ভালো। ব্যয়টাকে নিয়ন্ত্রণ করতে হবে, ব্যয়ের জায়গাটা অত্যধিক বেশি প্রকট আকার ধারণ করে গেছে, তাই একটু ব্যয়টাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। আর শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে বলতে গেলে দেখুন, উচ্চশিক্ষা বা প্রাইমারি শিক্ষা উভয় ক্ষেত্রেই বলবো আপনারা একটু বেশি করে সময় দিয়ে পড়াশোনা করুন ভাই, একটু ড্যামেজ আছে, সময়টাকে নষ্ট করতে যাবেন না। কৃত্তিকা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, আর্থিক জায়গাটা চাপের মধ্যে দিয়ে কিছুটা ডেভেলপ হবে, বাড়ির পরিবেশ কিছুটা ডেভেলপ হতে যাচ্ছে, প্রেমের জায়গাটা চাপের মধ্যে পড়তে পারেন, তবে সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে একটু ভালোর দিকে যাবে। সেক্ষেত্রে আমি বলবো ফাটকায় প্রাপ্তির জায়গাটা তৈরি হয়ে আছে, কিন্তু ব্যয়ের জায়গাটা অত্যন্ত বেশি। দেখুন, ফাটকার একটা যোগ তৈরি হয়ে আছে আপনাদের, কিন্তু ব্যয়ের জায়গাটা এতটা বেশি যে ভরসা করে খেলাধুলা মানে ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। রোহিণী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে ভ্রমণ হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। তবে সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে একটু চাপ থাকবে। চাকরির যারা ইন্টারভিউ দিতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে কিছুটা ভালো হলেও আপনাদের একটু মেডিকেল এক্সপেন্স বা শত্রু বেড়ে যাওয়া এগুলো থাকবে। তো দাম্পত্যের ক্ষেত্রেও বা ব্যবসা বাণিজ্যটা একটু দেখে চালান, চাকরির জায়গাটা অতটা ডিস্টার্ব হবে না আশা করছি। মৃগশিরা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে ব্যয়ের প্রবণতা থাকবে, তবে দাম্পত্য কামকলা বৃদ্ধি পাবে, বেড কমফোর্ট বৃদ্ধি পেতে যাচ্ছে, মোটের উপরে ভালো ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকছে। বৈদেশিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিছুটা বেটার ফল পেতেই যাচ্ছেন আজকের দিনে। কিন্তু মাথায় রাখবেন 11টার পরের সময়টা বা 11:30টার পরের সময়টা বিশেষ করে আপনাদের এক্সপেন্স অনেকটা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে মেডিকেল রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, কিছুটা বেটার ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। মিথুন রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে 6। আজকের দিনে আপনারা হলুদ রং ব্যবহার করতে পারেন। 20 ডট নিয়ে এগোচ্ছেন, ডটটা অনেকটাই কম। আর আপনি এগোচ্ছেন আজকের দিনে সাধক তারা দিয়ে, তারপরে প্রত্যরি তারা দিয়ে এগোবেন। 11:30 পর্যন্ত তো মোটের উপর যা দেখা যাচ্ছে অ্যাভারেজ চলতে থাকবে। এনার্জিটা অনেকটা কম পেয়েছেন। রবিদেব আজকের দিনে ডিস্টার্ব করছে না, শুক্রদেব আপনার রাশি বা লগ্নের মধ্যে বসে থেকে প্রথম হাফটা তো ডিস্টার্ব করবে না, বুধ ডিস্টার্ব করছে না। সেকেন্ড হাফটা আপনাদের ডিস্টার্ব করতে থাকবে। আপনার শুক্রদেব ডিস্টার্ব করবে, কিছুটা ব্যয়ের পরিমাণ বাড়াতে পারে। রবিদেব আপনার একটু রবিদেব ডিস্টার্ব করবে না, বুধদেব আপনাকে ডিস্টার্ব করতে পারে। সেক্ষেত্রে বাড়ির পরিবেশ একটু খাটো হতে পারে, সতর্কতার দরকার। ভ্রমণের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার দরকার আছে। এনার্জি শক্তি আপনার একটু বাড়াবার দরকার আছে। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে কিন্তু ভালো ফল পেতে যাচ্ছেন। সন্তান সুখে সুখী হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, সেটা ভালো। কম্পিটিটিভ এক্সাম থাকলে সাফল্যের জয়গান গাইতে যাচ্ছেন, 100% সেদিকটা ভালো। পরিবারকে একটু সময় দিতে হবে, মাথায় রেখে চলবেন। শত্রু হয়তো আপনাকে ঘায়েল করার জন্য চেষ্টা করবে, কিন্তু ব্যবসা বাণিজ্য আপনার তুখর গতিতেই চলবে আশা করছি। দাম্পত্যের ক্ষেত্রটা আপনাদের মিঠিমিঠি বাত, সুখ স্বাচ্ছন্দ্য থাকবে বলে আশা করছি। সম্পত্তি সংক্রান্ত কোনো বিবাদের বৃদ্ধি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, তো সেই জায়গাটা একটুখানি খেয়াল রেখে আপনাকে চলতে হবে। আর উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, চাকরির জায়গাটা খারাপ না, মোটের উপরে অ্যাভারেজের চেয়ে অনেকটাই ভালো ফল পাবেন বলে আশা করছি। ওই শত্রু আর কি একটু খুনসুটি করতে পারে, শত্রু একটু চাপে ফেলতে পারে, তবুও বলবো চাকরির জায়গাটা খুব যে খারাপ তা না, মোটের উপর ঠিকঠাক আছে। মৃগশিরা নক্ষত্রের বন্ধু, মৃগশিরা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে চাকরি ইন্টারভিউ থাকলে ভালো হবে। প্রেমেতে আকাশে বাতাসে ভাসবেন, আর্থিক ডেভেলপমেন্ট দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে আপনাদের ক্ষেত্রে। আদ্রা নক্ষত্রের বন্ধু, চাকরির জায়গাটা ভালো, সাফল্য পাবেন বলে আশা করছি।
অর্থের জায়গাটা খুব যে দুর্বল তা নয়, কিন্তু বাড়ির পরিবেশটা একটু চাপের মধ্যে পড়ে যেতে পারে। শত্রু বৃদ্ধি হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতম। চাকরির জায়গাটা বিশেষ করে দেখুন এবং দাম্পত্য ক্ষেত্র এবং ব্যবসা বাণিজ্যের জায়গাটা একটু চোখ কান খোলা রেখে চলতে হবে। পুনর্বসু নক্ষত্রের বন্ধু, চাকরির জায়গাটা অনবদ্য, দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা অনবদ্য, ভালো ফল পেতে যাচ্ছেন। তবে মেডিকেল এক্সপেন্স বাড়ার সম্ভাবনা থাকবে। ভূতপূর্ব কোনো ব্যক্তির থেকে প্রাপ্তিযোগ যেমন থাকছে, তেমনি বয়স্ক ব্যক্তিদের নিয়ে ঝুটঝামেলা করতে পারেন। বাড়ির কোনো ব্যক্তিকে নিয়ে সমস্যা হতে পারে, বিশেষ করে মা এবং বাবার ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। অর্থ নাশ যাতে না হয় খেয়াল রেখে চলতে হবে। কর্কট রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা 9। আজকের দিনে আপনারা ক্রিম কালার ব্যবহার করুন, 27 ডট নিয়ে এগোচ্ছেন আজকের দিনে। আর জন্ম তারা দিয়ে এগোচ্ছেন। শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখতে হবে, স্ট্রেস থাকবে, টেনশন থাকবে, তবুও সেখান থেকে বেরোবেন বলে আশা করছি। আজকের দিনে ভ্রমণের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। 11:30টার পরের সময়টা আপনাদের ক্ষেত্রে বাড়ির পরিবেশ অত্যন্ত ভালো হতে যাচ্ছে, ভালো ফল পাবেন। প্রেমের জায়গাটা অত্যন্ত ভালো হবে। ক্রিয়েটিভ জগতের বন্ধু ক্রিয়েটিভ কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। শত্রু যতই আপনাকে ঘায়েল করার জন্য চেষ্টা করুন, সেটা দাম্পত্য ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বিশেষ করে হবে, সেখান থেকে আপনি উতরে যাবেন বলে আশা করছি। দাম্পত্য ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যে একটু চাপ থাকবে, সেখান থেকে উতরে যাওয়ার চেষ্টা করুন, ভালো হবে। বয়স্ক ব্যক্তির সঙ্গে সংঘর্ষে যাবেন না, তাতে বড় ধরনের সমস্যা হতে পারে। চাকরির জায়গাটা অনবদ্য, নিজের চেষ্টা আজকের দিনে ভালো ফল পাবেন। নাম কামাবার সুযোগ থাকছে। নিজের ডমিনেটিং পাওয়ার নিয়ে কাজকর্ম করুন, ভালো ফল পাবেন বলে আশা করছে, ভালো ফল পাবেন বলে আশা করছি। ভালো হবে, হতেই হবে আজকের দিনটা। একটা জিনিস মাথায় রাখবেন, ব্যবসায়ী বন্ধু যারা আছেন তাদের ক্ষেত্রে বলছি, আপনাদের যে যন্ত্র নিয়ে কাজকর্ম করেন সেই যন্ত্র বা মেশিনারি খারাপ হয়ে গিয়ে খরচ খরচা কিছুটা বৃদ্ধি হতে পারে, সেরকম দেখাচ্ছে। প্রেস মিডিয়া বা কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, এই সমস্ত বিভাগের সঙ্গে যদি যুক্ত হয়ে কাজকর্ম করেন তাদেরকে বলবো 11:30 পর্যন্ত সময়টা একটু সতর্ক থাকবেন। যারা যে সমস্ত বন্ধুদের অপরাধ প্রবণতা আছে তাদের সঙ্গে মেলামেশা করতে যাবেন না, বিপদে পড়ে যেতে পারেন আজকের দিনে। পুনর্বসু নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হবে। ক্যাম্পাসিং থাকলে ভালো ফল পেতে যাচ্ছেন। দাম্পত্যের ক্ষেত্রে সমস্যা সংকুলতার মধ্যে এও ভালো ফল পাবেন বলে আশা করছি। দাম্পত্য সুখ হবে এবং ব্যবসা বাণিজ্যের জায়গাটা সমস্যা আছে, কিন্তু সেখান থেকে বেরোবার পথ প্রশস্ত হতে যাচ্ছে। চাকরির শুভ পরিবর্তনের যোগ থাকছে। চাকরির জায়গাটা অনবদ্য। ভ্রমণ হতে পারে, সতর্কতার সঙ্গে ভ্রমণ করতে হবে কিছুটা, কেন অষ্টম ভবন একটা অ্যাক্টিভ হয়ে আছে, সতর্কতার সঙ্গে ভ্রমণ করতে হবে। পুষ্যা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে অধিক। দাম্পত্য ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আর্থিক জায়গাটায় ভীষণ বড় ধরনের সমস্যা হতে পারে। ফাটকায় প্রাপ্তির জায়গাটা তৈরি হয়ে আছে, পাওয়ার সুযোগ যেমন থাকছে, আবার পাওয়ার সুযোগটা থাকছে আজকের দিনে, কিন্তু একটু দেখে খেলাধুলা করবেন, কেন অষ্টম ভাবটা অনেকটা বেশি অ্যাক্টিভ হয়ে গেছে। যাই হোক, ষষ্ঠ ভাবও অ্যাক্টিভ হয়ে আছে, দ্বাদশ ভাবটা অনেক বেশি অ্যাক্টিভ হলে আমি বলতাম না ইনভেস্ট করার দরকার নেই। তো এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনাদের রাশিচক্রের যে দশাগুলো চলছে এখন, সেই দশাগুলো ফুটফুট রেজাল্ট দেওয়ার জন্য যদি রেডি হয়ে থাকে তাহলে আপনি হয়তো আজকের দিনে অর্থ পেয়েও যেতে পারেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। আর একটু সতর্ক থাকতে হবে আপনার বাড়ির পরিবেশটাকে নিয়ে। বাড়ির পরিবেশ ভালো থাকবে, মানে বাড়ির সদস্যদের শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার সম্ভাবনা আছে আর কি। অশ্লেষা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে ব্যয়টাকে কন্ট্রোল করার চেষ্টা করুন। আজকের দিনে ভ্রমণ হতে পারে। আর এদিকে 11টা পর্যন্ত সময়, 11:30 পর্যন্ত সময়টা ঠিকঠাক আছে, তারপরে সময়টা আপনাদের ক্ষেত্রে প্রবলেম হতে পারে। তবে যারা বাড়ি গাড়ি সম্পত্তি কিনতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল পাওয়ার সম্ভাবনা আজকের দিনে দেখা যাচ্ছে, ভালো ফল পাবেন। চাকরির ইন্টারভিউ যদি থাকে ভালো হবে। পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন বা মেডিকেল সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা একটু দেখে চলুন, চাপে পড়বেন। বয়স্ক ব্যক্তিকে হেঁটা করতে যাবেন না, সমস্যা হতে পারে। ব্যবসা বাণিজ্যের দাম্পত্য সুখের জায়গাটা ভাই একটু চাপের মধ্যে হয়তো পড়তে যাচ্ছেন আজকের দিনে, একটু খেয়াল রেখে আপনাকে চলতে হবে। 12টার পরের সময়টা একটু কশাস থাকবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য অবশ্যই লিখবেন, কমেন্ট করবেন। আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যেও কমেন্ট লিখতে পারেন। আর এই পর্যন্ত সঙ্গে থাকুন, ভালো থাকুন। আর অন্য রাশির ভিডিওগুলো দেখতে অবশ্যই অন্য ভিডিও, অন্য যে এপিসোডগুলো আনছি আমি, সেগুলো একটু দেখভাল করার চেষ্টা করুন, তাতে ভালো হবে, আপনার মঙ্গল হবে।